আজকে আমরা দেখাবো সাইপ্রাসের ভিসা কিভাবে চেক করা হয় বা আপনার ভিসা কিভাবে চেক করবেন, যেটা আসল ভিসা না নকল ভিসা। কিছু ভিসা আছে তো আমি চেক করে দেখি ওগুলা ফেক আর কি, ওটা এডিট করে তারপরে ওই ভাইদের দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আমি আছি তুর্কি সাইপ্রাস। আর গতকালকে যে ভিডিওটা দেখছিলেন, আসলে আমার এক ফ্রেন্ডের ভিসা উঠছে, তো এটা আমি চেক দিয়ে দেখি এটা 2024 সালে অ্যাপ্লাই করা ছিল বা কার্যক্রম সব কিছু কমপ্লিট করা ছিল 2024 সালে। এটা হাফ দেওয়ার আগে ভিসাটা বন্ধ হয়ে যায়, এই জন্য তার ভিসাটা উঠে না। এখন ভিসাটা রানিং হওয়ার পরে তার ভিসাটা গতকালকে উঠছে। তো এটা আমি চেক দিয়ে দেখলাম, তো এটা পুরাতন অ্যাপ্লাই করা ভিসা আর কি। তাই ভাবলাম যে ভিসা কিভাবে চেক করা হয়, অনেক ভাই কমেন্ট করেন যে ভিসা কিভাবে চেক করব, ভিসা কিভাবে চেক করা যায় যেটা অরিজিনাল নাকি ফেক, বা এটা আমরা কি কাজের উপরে যাইতেছি, এই ভিসার কোম্পানির নাম কি, এটা কিভাবে আমরা চেক করব। আসলে গতকালকে আমার এক ফ্রেন্ডের ভিসা উঠে, তো এটা আমি চেক করি, চেক করে দেখি এটা 2024 সালে কোম্পানি অ্যাপ্লাই করে রেখেছিল, তো এটা পুরাতন ভিসা। মূলত আপনার ভিসাটা এখনও ফুলফিলভাবে রানিং হয় নাই। তো গতকালকে আমার এক ফ্রেন্ডের ভিসা ওঠে, ওটা আমি চেক করে দেখি এটা কোম্পানি 2024 সালে অ্যাপ্লাই করে রেখেছিল, বাসবোর্ড থেকে শুরু করে সব কমপ্লিট আসছিল, শুধু ভিসাটা উঠবে ওই সময় আপনার আপ দেয় আর কি, বা এদেশে ভিসাটা বন্ধ হয়ে যায়। এর জন্য তার ভিসাটা এখন 2025 সালে ফেব্রুয়ারি মাসে উঠে। আসলে 2025 সালে যারা নতুন ভাইরা জমা দিচ্ছেন বা নতুন কোম্পানি অ্যাপ্লাই করছে নতুন ভিসার জন্য, তো এখনও পর্যন্ত জানা যায় নাই যে আসলে ভিসাটা রানিং হয়েছে ওরকমভাবে নতুনদের। এটা আসলে শ্রম মন্ত্রণালয় থেকে এখনও ঘোষণা দেয় নাই, কিন্তু নতুন ভাইদের জন্য শ্রম মন্ত্রণালয় থেকে কিছু প্রোটোকল অ্যাড করছে ভিসার ক্ষেত্রে। যদি ওয়ার্ক পারমিটে কেউ সাইপ্রাসে আসে বর্তমানে, তাহলে তার মাস্ট ভাষা বাধ্যতামূলক শিখতে হবে, না হয় কোনো স্কিল জানা থাকলে অবশ্যই তার সার্টিফিকেট শো করতে হবে। এসব নতুন কিছু আইন কানুন অ্যাড করছে। আসলে যারা সাইপ্রাসে আসবেন তারা অবশ্যই কিছু না কিছু ভাষা শিখতে থাকবেন। যেমন আমার ফ্রেন্ডে যে এজেন্সি ধরে ভিসাটা বের হয়েছে, এজেন্সি বলতাছে তুমি কিছু কিছু প্রতিদিন ভাষাটা শিখতে থাকো, কারণ এমন হইতে পারে যে সাইপ্রাসে ইমিগ্রেশন পার করার পরে তোমার কিছু প্রশ্ন করতে পারে, যদি তুমি প্রশ্ন উত্তর না দিতে পারো তাহলে এই ক্ষেত্রে এমনও হইতে পারে তোমাকে সাইপ্রাসে ঠিক তো আর ব্যাক দিবে না, অবশ্যই বাংলাদেশে ব্যাক দিবে না। এটা আপনার সাইপ্রাসে হয়তো 1 মাসে 2 মাসে একটা কোর্স থাকবে, ওটা করার পরে আপনার যে যে কাজের পরে সাইপ্রাসে আসছেন বা যে কোম্পানিতে আসছেন ওই কোম্পানিতে এক মাস পরে আপনাকে দিয়ে দিবে, পাঠিয়ে দিবে আর কি। এজন্য আপনারা আসার আগে অবশ্যই বেসিক যে ধারণাগুলো আছে বা আপনারা যে কাজের উপর আসবেন ওই কাজগুলোর যে বেসিক ভাষাগুলো আছে ওগুলা শেখার চেষ্টা করবেন বা শিখে তারপরে আসবেন। আজকের ভিডিওটা মূলত আমার ফ্রেন্ডের ভিসাটা আমি চেক করি, এজন্য অনেক ভাই কমেন্ট করে থাকেন যে ভাই আমাদের ভিসা কিভাবে চেক করব বা সাইপ্রাসের ভিসা কিভাবে চেক করা যায়, আপনার ভিসা কিভাবে চেক করবেন যে এটা আসল ভিসা না নকল ভিসা। আমাকে কিছু ভাইয়েরা আর কি আমার মেসেঞ্জারে কিছু পিক দেয় আর কি, তো আমি চেক করে দেখি যে অনেকের ভিসাটা উঠছে আর কি, অলরেডি কিছু মানুষের ভিসা উঠছে, সবগুলো পুরাতন ভিসা 2024 সালে অ্যাপ্লাই করা ছিল, কিছু কিছু ভিসা আর কি বের হচ্ছে, আর কিছু ভিসা আছে তো আমি চেক করে দেখি ওগুলা ফেক আর কি, ওটা এডিট করে তারপরে ওই ভাইদের দেওয়া হয়েছে, এজন্য তাদের কোনো কিছুতে মিল নেই।
2025 সালে আপডেটের পরে শ্রম মন্ত্রণালয়ের যে সাইটটা আছে এখানে সার্চ দিয়ে পাওয়া যাচ্ছে না যে আপনি কি কোম্পানি বা কি কাজের উপর আসতেছেন সাইপ্রাসে। এখন আপনার ভিসার মধ্যে যে এমপ্লয়ার বা ইস ভ্যারিয়েন্ট যে দেখতে পারতেছেন, এটা হইতেছে আপনার কোম্পানির নাম আর কি। বর্তমানে শ্রম মন্ত্রণালয়ের সাইট থেকে যেহেতু ভিসাটা চেক করা যাইতেছে না, এই ক্ষেত্রে আপনি স্ক্যানার ব্যবহার করে এরকমভাবে ভিসাটা চেক করতে পারবেন। যদি আপনার ভিসাটা রিয়াল হয় বা শ্রম মন্ত্রণালয়ের ওয়েবসাইটে থেকে থাকে, অরিজিনাল হয়, তাহলে আপনার যে কিউআর কোডটা আছে এটা স্ক্যান করার পরে আপনার দেখাবে। আর যদি আপনার ভিসাটা রিয়াল না হয় তাহলে এরকমভাবে আপনাকে দেখাবে যে এটা শ্রম মন্ত্রণালয়ের সাইটে পাওয়া যাচ্ছে না। আর তারপরেও আপনি আরেকটা উপায় আছে, ক্রোম ব্রাউজার থেকে আপনার যে স্ক্যানারটা আছে গুগল স্ক্যানার, তো গুগল স্ক্যানারের ভিতরে ঢুকে আপনি এটা চেক করতে পারেন। এটার ভিতর গিয়ে আপনি যে ভিসাটা আছে ভিসাটা আপনি শো করবেন। তো ভিসার উপরে ক্লিক করার পরে দেখবেন আপনার একটা ওয়েবসাইট দিবে, তো এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। এটা ক্লিক করার সাথে সাথে আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, শ্রম মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। দেখবেন যদি আপনার ভিসাটা রিয়াল হয় তাহলে এই ক্ষেত্রে দেখাবে, আর যদি রিয়াল না হয়, ফেক হয়, তাহলে দেখবেন এরকম লেখা আসছে। এটা হইতেছে আপনার ফেক ভিসার ক্ষেত্রে। আর এখন দেখাবো যে আপনার ভিসাটা যদি রিয়াল হয় তাহলে আপনি কীভাবে চেক করবেন। সেম একই প্রসেসে আপনি গুগল ক্রোমে যাবেন, তারপর আপনার ভিসাটা এটা দিবেন। ভিসার উপরে ক্লিক করার সাথে সাথে আপনার একটা ওয়েবসাইট দিয়ে দিবে। এখন এই ওয়েবসাইটটাতে আপনি ক্লিক করবেন। ওয়েবসাইটে ক্লিক করার পরে আপনার সাথে সাথে শো করবে যে আপনার ভিসা কবে উঠছে বা কতদিন আগে এটা অ্যাপ্লাই করা ছিল, সব কিছু আপনার দেখাবে। বা এটা কোম্পানির নাম এখন দেখাইতেছে না, বর্তমানে হয়তো একটু আপডেট চলতেছে, এখন দেখাইতেছে না। এই ক্ষেত্রে আরেকটা নিয়ম আছে, আপনার মোবাইলের যে স্ক্যানারটা আছে প্রত্যেকটা মোবাইলে থাকে, আপনার মোবাইলে যদি না থেকে থাকে অবশ্যই একটা কিউআর কোড স্ক্যানার ডাউনলোড করে নেবেন। এটার মাধ্যমে আপনারা ভিসাটা চেক করতে পারবেন। এখন এই দুইটা উপায় একমাত্র ভিসাটা চেক করা যাইতেছে। আপনার যে শ্রম মন্ত্রণালয় হয়তো কোনো আপডেট আনতেছে, এটা এখন দেখাইতেছে না। বর্তমানে আপনার যে ভিসাগুলো উঠতেছে বা উঠছে, আমার ফ্রেন্ডের ভিসাগুলো আমি চেক দিছি, এগুলা সবগুলাতে সাধারণ কর্মী আর কি এটা লেখা, কিন্তু আমার ফ্রেন্ড আসতেছে মানে কনস্ট্রাকশন সাইটের কাজে, তারপরও আপনার এর ভিসাতে লেখা ছিল সাধারণ কর্মী। কিন্তু আমি বুঝলাম না এটা এখনও রেস্টুরেন্ট, হোটেল বা কোনো ধরনের কোনো কিছু লেখা নাই, বা আপনি ইনসাত মানে কনস্ট্রাকশন সাইটের কাজে আসবেন এগুলো কিছুই লেখা নাই, শুধু সবার ভিসা এখন লেখা সাধারণ কর্মী। এজন্য একটু প্রবলেম হইতেছে যে কে কোন ভিসায় আসতেছেন এটা শনাক্ত করা যাইতেছে না আপাতত।
আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর সাইপ্রাস সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সাইপ্রাসের যদি এরকম আপডেট ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।